কি নামাজ পড়ো কার পিছে নামাজ পড়ো আর মেয়ে নামাজ তো ইমানদার হইলে পড়বা মমিনের পিছে আর এটা তো খারাপ ইমান তোমার তো ইমান আছে মোল্লা তো খারাপ ইমান ও তো মাওলা আলী মা ফাতেমাই বিশ্বাস করে না মহানবী বিশ্বাস করে না তো পিছে তুমি কি নামাজ পড়ো মিয়া নামাজ পড়বার কইসে ইমানদার রে আর পড়বার কইসে মমিনের পিছে আরে তুমি ইমানদার হইছ মা পড়বার লইছ কাফেরের পিছে যে নাকি মহানবীরে অস্বীকার করে মাওলালে অস্বীকার করে মোল্লা দেখলাম না তোমাকে নামাজ পড়েছ তো বুঝো আল্লাহ কি নামাজ হইছে কয় নবী হাজির নাজির না আপনি সালাম দিলেন কে আমি তোমাকে বড় দি তুমি খারা যাও কয় হ্যাঁ তো উপস্থিত তো উপস্থিত না আমি বললাম ও তাহলে তুমি যে শেষ দা দেও আল্লাহ কি উপস্থিত থাকে আল্লাহ কার আছে দেখা যায় না হ্যাঁ হাজির জির না তুমি যদি আমি আমিতো দেখি না আটকে গেছে মা আমাকে জন্ম দিছে বাবা আমাকে জন্ম দিছে আমাকে লালন পালন করছে কিন্তু মা বাবা কখনো হেদায়ত করতে পারে না মা বাবা জন্ম দিতে পারে মা বাবা শিক্ষিত বানাইতে পারে পয়সা খরচ করে তারপরও মাস্টার লাগে শিক্ষিত স্কুল লাগে না স্কুল মাস্টার ছাড়া ওই শিক্ষিত তাই হেদায়ত করবার গেলে তো পীর লাগবো কারণ মা বাবার নিজেও কয় কি মায় হলো বড় পীর মা যদি বড় পীর হয় তা আমার মা নার পরিচয় করায়ক আমারে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় শিক্ষক যদি মা হয় তো মোল্লার কাছে যাম না মায়ে ওয়াজ করব আমি ওয়াজ শুনুন মা নামাজ ছড়াবো তার পিছনে নামাজ পড়ুন উস্করে কথা কই ওই যে কিনা হইলো পীরের ঠেকানের বুদ্ধি বেশি সে কাছে কাছে হ্যাঁ মা বাবা থাকতে পারে কি আর কি কিন্তু যে পীর হয়ে বই রয়েছে মুল্লায় কোনো পিস লাগবো না আচ্ছা আল্লাহকে সরাসরি ডাকবেন আল্লাহকে সরাসরি ডাকলে আল্লাহ শুনে কয় না কোনো পীরের দরকার নেই গুলো সব ভণ্ডামি কোনো আল্লাহকে সরাসরি ডাকবেন আল্লাহরে যদি সরাসরি ডাকলে তাহলে মুল্লা সামনে খারাই লোক আবার মসজিদে নামাজ পড়ে মোল্লা ইলামকে সরাসরি আল্লাহ রে ডাকুম একা একা ডাকুম তো মোল্লাই তো আমার প্রিয় বই রয়েছে আল্লাহ রে সরাসরি আল্লাহ কায়দা পড়া শিখতে চায় কায়দা পড়াও তুমি মহানবীর লেগে ফেরেশতা পাঠাইছো আমাকে লেগে ফেরেশতা পাঠাও নাই আবু বকর রে ফেরেশতা পাঠাইছো উমর রে পাঠাইছো আমরা কি দুষ করছি তোমার তো তাইলে বিচার আমাকে কেন মহানবীর সময় পাঠাইলো না আল্লাহ এখন পাঠাইলো রে আমরা কি অপরাধ করছি আমরা কেন মহানবীকে সরাসরি দেখলাম না আমরা কি এমন অপরাধ করলাম আল্লাহ আমরা প্রশ্ন করতে পারি না পারি তো তাহলে মৌলবি হের কাছে যায় কায়দা ভরা হিঙাল লাগবো হের কাছে শিবারা হের কাছে কোরআন শরীফ হের পিছে নামাজ হের পিছে ঈদের নামাজ হের পিছে জানা জান নামাজ হের পিছে রোজার তারাবি সব হের পিছিয়ে কুরবানি কোল্লারে দেয় দিব সহি হয় আপনি কুরবানি নিয়ত সহি গলত অর্থ হয়ে যাবে পরে কুরবানি গলত হয়ে যাবি পেসটা মারবি আমি মোক আরবিতে সহি না করে পেলাম কিন্তু মনে তো নিয়তটা তো সহি আছে তার তো কে আমি নিয়ত দিই আল্লাহ তো কয় নাই আমি আরবি ভাষা শুনি তুই আরবিতে জের জবর ঠিকমতো টানছস কি টানস নাই কারণ রসুলের জমানায় জের জবর না। জের জবর পেশ তাস দিতে গেলে হাজাজ বিন ইউসুফ লাগাইছে রসুলের কাছে যে কোরআন আইছে সেই কোরআনে তো জের জবরই আসলো না এক আলিপ দুই আলিপ তিন আলিপ টানি আসল না ছিল না তো আহঙ্কার আপনি সহি করে নিয়ত করেন নাই নিয়ত তো মনের বিষয় তুমি আজকে এ হেন আইস তোমার মনের নিয়ত কি যে আমি আজকে একটু জিজ্ঞাসকার করুম আজ মাহফিল শুনুন আলোচনা শুনুন মনের নিয়ত বাড়ির থেকেই খোদা এটা দেখছে যে এই নিয়তেই আসছে তা আমি যখন ঘরে থেকে উচু গে বাইরে কোথায় তো জানেই যে মসজিদের নামাজ মসজিদে ঢুকার আগে আমার মরণ হইল তা আমি কি নামাজে যাওয়ার পথে মারা গেলাম না খোদা দরবারে কি আমার নিয়ত কব লইব না হইব তো তাইলে আপনি নিয়ে আসে করেন এই খালি মানুষের এই মাজার গিনার মধ্যে মূল্ এই কিনে খাদে বদমাইসের অনে খাদে মে এই খালি খাদে শুদ্ধ শুদ্ধ কেরাত মখরাজ এই মানুষের কোনো মূল্যই দেয় না এটা উচিত না তাহলে তোমরা দেহ জানা যান নামাজ এদের নামাজ কই আমরা তাই না নামাজ জানা যান শেষ দেওয়া নাই রুকু শেষটা আছে না কিন্তু নিয়ত নিয়ত জানা কেন তুই যে নিয়ত বান্ধ নামাজে নিয়তের মানে বুঝস মূল বিষয়টা হইল আদবের সাথে দাঁড়ানো বিনয়ের সাথে দাঁড়ানো এজন্য জন্য বিনয় আদবের সাথে দাঁড়ানো এটাই হলো এইভাবে দাঁড়া এটা হলো বিনয় এবং আদব খোদার সামনে রসুলের সামনে দাঁড়াইলে বিনয় এবং আদবের সামনে এমনি খারায় না খোদার সামনে কিনা পিস্তল একটা হলে এমনি আজ পিস্তল আছে ফেরিস্তা দাদা হল পিস্তল মতো সব লেগেছে না গুলি মেরে না নেকি আর বদির আদবের সাথে দাঁড়াইতে হবে বিনয়ের সাথে যে আমি বিনয়ে দাঁড়াইছি আদবে দাঁড়াইছি খোদার মাইয়াতে সামনে একটা মরা মানুষ তার সামনে যায় মোড়ায় সহ কেন এইটাই তাকে বাইসা থাকতে তো কেউ কি দেয় নাই কেউ সম্মান করে নাই প্রতিটা মানুষ যাদের জানা যা হয় মরার সময় তারা সে যদি রিক্সা হয় সে যদি ভ্যান হয় সে যদি ম্যাথরও হয় সে যদি মুচিও হয় চামারও হয় তাও সে একটু শেষকালে সম্মান পাওয়া যায় দুইটা মানুষ হইলেও তাকে সম্মান করে দাঁড়ায় এটা হলো এটা হলো সম্মান তাকে সম্মান দেখাইল এর জন্য সামনে রাখে তার পিছনে দাঁড়ায় মানে জানা জানো ইচ্ছা করলে পারে না ডাইন সাইডে লাস্টা রাখ কিংবা পিছনে খাট রাখ কিংবা বাম সাইডে রাখ সামনে রাখুম না সেরিক বেদা ও মল্লভী বীরের এসেছা দিলে সে রিক হয়ে যায় গাছ মরা মাসে সামনে খারা যে নামাজ পড়ো সেরে খাই কি মরা আবার বেই ম্যান সুতকুর গুসকুর বদমাই মরণের সময় সবাই বালা পান উনি কেমন লোক ছিলেন কা বালা কেমন লোক ছিলেন কা বালা কেমন লোক ছিলেন কা বালা গাইরা থুইয়া কয় একটা বিজাত কমলো গ্রাম থেকে হ্যাঁ এই কথার কি দাম হইল ওহনে অনেক হারায় বালা বাইতে একটা বিজাত কম থেকে তার মানে কি মানুষের মুখ আর অন্ত এরা পরিস্থিতিতে পড়ে উইছে পরিস্থিতির শিকারে হৃদয় থেকে না হৃদয় থেকে যে বাইদতা যেটা কইছে এইটা তো সব জায়গায় মোল্লারা ফির হয়ে বয়ে রইছে বিয়া করে গেলে মুল্লা লাগবো করো মা আমি আর আমার বউ মোল্লারে মুল্লাগির বিষয় মুল্লা ঐশ্বরা তো আমিও পারি আমার বিষালা হ্যাঁ যে সূর্যাকাত তো আমিও পারি আমার বিয়ে যে মৌলবি যে খুদ্ মোনাজাত করছো ওর থেকে এক হাজার স্পেশাল এক হাজার গুণ স্পেশালভাবে আমি ভারি ওই মরা আর মোনাজাতে আমার দল লাগছে কি একটাই কি কইবা কিছু করার নাই তো বিয়ার মধ্যেও হনে মরার মধ্যেও হয়নে খাওয়ন দিবার গেলে হজুরের আগে খাওয়ান দাঁড়াবো এনেও তো আমি পিছিয়ে যাব ও নিজের বেলায় কোনো দোষ নাই আমি করলে কুরুকুরু তুমি করলে সব মা করুন আমি যখন করুম সব কুরুকুরু হয়ে যাব করো কর কোনো সমস্যা নেই আর তুমি করলে মাকরু। ফটুয়ার গাঠি বেরিয়ে এইটা হলো মতলব বাজি বাবা এটা লাগবো মাগু এটা হলো মতলব বাজি এই মতলব বাজিতহে মানুষ ফুটবল জ্ঞান চোখ যে যাদের উপরে ইমান আনলেই ইমানদার হয় যাদের উপরে ইমান আনলে ইমানদার হয় তাগোমুল্লায় মানে নাই কিন্তু সেই আমরা দেবতা বানায় বহায় রাখছি